এত পরিমাণ অটো, এত পরিমাণ টেসলা, মাঝে মধ্যে মনটাই চায় যে নিজের গাড়িটারে টেসলা বানায় চালাই। যে এখন তো তেল ঢুকাইতে গেলে তো খরচা লাগে, টাকা লাগে, তখন ইনকামও হইব। বাল মন মেজাজ এমন গরম হয় জেন্দা যাম উন দাই টে উন দাই, জেনে তাকাম উন টেসলা। বাল গাড়ি রাস্তা রোডের মধ্যে কয়টা, সবাই অটো ওই জায়গার মধ্যে। এই যে দেখেন, এই যে কালশির মতো একটা জায়গায় এনে কয়টা প্রাইভেট কার আছে, কয়টা বাস আছে, কয়টা মোটর সাইকেল আছে। মোটর সাইকেল যেগুলো পাঠাও রাইড করে তারা ওই জায়গায় বসে আছে, এগুলা দেখা যায় না। আর সব যা দেখতেছেন সব হচ্ছে অটো, আগালি পাতালি সব অটো। এডি এডি কোনো কথা, মানুষের বংশ বিস্তার মনে হয় এমনি হয় না যেমনি অটো বিস্তার হইছে। সেটা ভাঙ্গা অটো গিলা যেই নেই তাকাবে উনি আর দশটা করে আছে, আর এনে তো পুরো মৌমাছি চাক ভিতরে জেনে যাইব উনি নেই। বাবা।